বলুন তো ফ্রেন্ডস, এটা কোথায়? আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত মৎস্য আড়ত মালঞ্চ বাজার। সেই মালঞ্চ বাজারের সন্নিকটে এইসব ঘাট বা ভেড়িগুলোতে মাছ চাষ হয়।
গাছ,
হ্যাঁ,
আহা আহ সুন্দর গাছ,
আপনারা যে কলকাতায় বসে বড় বড় ভেটকি, ভাঙন, বাগদা, গলদা, এইসব ভেড়ি বাঁধগুলোতেই চাষ হয়। হ্যাঁ, এনারা গায়ের জোরে বুদ্ধি দিয়ে পরিশ্রম দিয়ে মাছ বানাচ্ছে, আর আপনারা পয়সার জোরে কলকাতায় বসে শহরে বসে খাচ্ছেন। কিন্তু মাছ তৈরির পরিবেশটা দেখুন, অনেক মেহনত থাকে। ছোট্ট একটা ডিম থেকে বার হওয়া রেণু, আর সেটা যখন আপনাদের পাতে যায়, একটা মাথাতেই এক থালা। বুঝতে পারেন না এর পিছনে কত মেহনত। একটা মাছ ছোট থেকে বড় হতে গেলে মানুষের যেমন শরীরে বিভিন্ন রোগ থাকে, স্কিন ডিজিজ থাকে, মাছেরও হয়। মাছেরও ফুসফুসের সমস্যা হয়, মাছের মাছেরও গ্যাসের সমস্যা হয়, মাছেরও স্কিনের সমস্যা হয়। প্রকৃত মৎস্য চাষিরা এইসব ট্রিটমেন্টগুলো করার পরে তারপরে একটা মাছকে সুস্থভাবে আপনার এই এক দেড় কিলো, দু কিলো, তিন কিলো ওজন করতে পারে।
দারুণ
বলুন ব্লগটা কেমন লাগছে জানাবেন কমেন্ট সেকশানে। তাহলে এমন
ব্লগ। আমরা
এমন ধরনের ব্লগ আরও কিছু পেতে পারেন।
কাটা গাছ,
এগুলো কাঁটা গাছ, কিন্তু দেখেন এত সময় ধরে গাড়ি চলছে কিন্তু আর শেষ হচ্ছে না, এটি শেষ হচ্ছে না। আমি এদিকটা একটু ঘুরিয়ে দেখাই, রাস্তার এক সাইড দেখালাম, আর এক সাইড দেখাই। আঁখি ভরে দেবে, নয়ন জুড়িয়ে যাবে। ঠিক বিকালের দিকে,
রাইট না লেফট, রাইট না লেফট?
ঠিক বিকাল পাঁচটার পরে এসব জায়গাতে এসে যদি আপনি বসে থাকেন, এত হাওয়া, প্রাকৃতিক এত হাওয়া, এত সৌন্দর্য, আপনার ছেড়ে যেতে কবু মন চাবে না।
ওখানে কি ব্লগ হচ্ছে, এটা ব্লগ হচ্ছে।
আহা, ডেসক্রিপশন, আহা, অনলাইন দাদা যে ডেসক্রিপশন, আপনারা অনলাইন দাদার যে ডেসক্রিপশনটা পাচ্ছেন, এই যে জায়গা সম্বন্ধে যে বলছেন, ওনার যে অভিজ্ঞতা উনি শেয়ার করছেন আবেগের সাথে, কিন্তু অসাধারণ, অসাধারণ। অবশ্যই যারা যারা Indiatost twenty four YouTube channel এবং ফেসবুক পেজে দেখবেন, আপনারা কিন্তু অবশ্যই অনলাইন দাদা ওনার ফেসবুক পেজ এবং অনলাইন দাদা ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবে, দেখতে থাকুন সঙ্গে। যদিও আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তারপরেও কিন্তু বাইক নিয়ে এই যে সফর, রোদে গায়ে রোদ লেগে যাচ্ছে, ঝোড়ো বাতাস বই চলেছে, বই চলেছে, যেটার বন্ধ নেই। এটা একদিক থেকে একদিকে নিশ্চিত পর্যন্ত কিন্তু চলতেই থাকে। যার একটা অনুভূতি, যার একটা ফিলিং,
আপনাদের প্রশ্ন হতে পারে এত জল আসে কোথা থেকে?
দারুণ।
চলুন সামনে একটি সুন্দর বাঁধ বাঁধ আপনাদের দেখাবো, যে বাঁধের সাহায্যে এখানে জল ওঠানো নামানো করা হয়। নিশ্চয়ই অনুমান করতে পারছেন এত জল নিশ্চয়ই কোনো বৈদ্যুতিক যন্ত্রের সাহায্যে তোলা হয় না বা কোনো মেশিনের সাহায্যে তোলা হয় না, কারণ সেটা সম্ভবও নয়। তো প্রাকৃতিক নিয়মে জল বাড়ানো এবং প্রাকৃতিক নিয়মে জল কমানো করা হয় কোন বাঁধের সাহায্যে, সেটাও আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তো বাঁধটা মিস করে যেতে পারে। শুধু সঙ্গে থাকুন, অনেক কিছু দেখার বাকি আছে। মেন আকর্ষণীয় জিনিসটাতে এবারে দেখাবো আপনাদের।
শুধু বারবার আসবে
দেখতে পাচ্ছেন পাশে যে ক্যানেলটা আছে, এটা নদীর সঙ্গে সংযোগ। এই যে আমরা পার হচ্ছে এটা ওভারব্রিজ দিয়ে, এই ওভারব্রিজের তলায় যে ক্যানেলটা, এখান থেকেও জল যায়। এটা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন। এই সব ক্যানেল দিয়ে দেখে কতগুলো ডালা দেখতে পাচ্ছেন, এতগুলো ডালা দিয়ে জল পার হয় দেখতে পাচ্ছেন। এখানেও দেখেন, এখান থেকে দেখেন, এর নিচেও কিন্তু সব দেখতে পাচ্ছেন, এই যে পেঁচ পেঁচ লাগানো লোহার লম্বা লম্বা রডগুলো আছে, এখান থেকে সব লক সিস্টেম, জল বন্ধ করা যায়, জল ছাড়া যায়। সঙ্গে থাকুন, এখনো দেখার বাকি আছে।
চ্যানেল, এক সময় না এক সময় দেখবে।
এই জায়গাটা দেখুন কি হচ্ছে, গভর্নমেন্ট কি করতে চলেছে আজও আমরা বুঝতে পারছি না। এখানে সব বড় বড় লোহার এ আছে, আজকে দু বছর ধরে গর্ত খোঁড়া হচ্ছে।
বা করতে চলেছে কি আমরা জানি না।
আর জানতে হলেই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে,
চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাই নেক্সট আপডেট আমরা নিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এই দেখতে পাচ্ছেন কি হতে চলেছে। এখানে দেখতে পাই প্রতিদিন দু দশটা করে জেসিবি চলে, কিন্তু কি করে বুঝতে পারি না। শুধু এদিকের মাটি নিয়ে ওদিকে, ওদিকের মাটি নিয়ে এদিকে, এই তো করে।
তবে করে
দেখতে পাচ্ছেন ভেড়ি বাঁধের যে জলগুলো যাওয়ার যে খালগুলো বলেছিলাম, তার মধ্যে আবারও একটা দেখাচ্ছি। অনেকগুলো ক্যানেল আছে এখানে, যে ক্যানেলের জলগুলো দিয়ে চাষ হয়, তার মধ্যে এটাও এক।
ব্লগটি বড় হবে, ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে অনেক কাছে আসতে পারবে।
হ্যাঁ,
ব্লগটি বড় হবে কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু প্রকৃতির অনেক কাছে আসতে পারবে।
ভালো কিছু দেখতে গেলে একটু কিছু ইনভেস্ট করতে হয়। তো আপনাদের এখানে না ইনভেস্ট করতে হচ্ছে কোনো পয়সা দেখার জন্যে, না কাটতে হচ্ছে কোনো টিকিট, দিতে হচ্ছে আপনার জীবনের থেকে কিছুটা সময়। আমরা আপনাদের জন্য যে ব্লগটি বানাচ্ছি রৌদ্রে পুড়ে এই গরমের মাঝখানে, আর আপনারা হয়তো দেখছেন এসির তলায় বসে। এটা ইট ভাটা,
এআই আমার এক মাস আগে এআই হচ্ছে
এটা দেখতে পাচ্ছেন ইট ভাটা, মানে যে আপনারা যে বড় বড় অট্টালিকাতে শুয়ে আছেন, তার পিছনে এই যে চোঙটা দেখতে পাচ্ছেন এর হাত আছে। এখানেই পোড়ানো হয় মাটি থেকে ইট, মাটির তৈরি ছোট ছোট ব্লকগুলো এখানেই পুড়িয়ে বানানো হয়।
পুরো
আর যে ইট দিয়ে তৈরি হচ্ছে ইমারত, আর সেই ইমারতে শুয়ে আপনি দেখছেন এই ভিডিওটা।
এক্সিলেন্ট। নিচ্ছ
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী,
বিদ্যাধরী।
বিদ্যাধরী নদী, নাম শুনেছেন কি জানি না। দেখেন বালু তুলছে এখান থেকে, এই সেই বিদ্যাধরী নদী। আপনারা হয়তো বইয়ের পাতা সামনে নদীটিও আমাদের খুবই কাছাকাছি। এখন আপনাদের দেখাচ্ছি যেটা, এটা বিদ্যাধরী নদী। এসব বোটগুলো আছে সব বালু নিতে, নদীর পাড়ে সব দেখতে পাচ্ছেন বালু। মূল মজার জিনিসটি এবারে দেখাবো, জাস্ট আপনি বিশ সেকেন্ড ওয়েট করুন, এটা দেখিয়েই ভিডিও বাসন্তী হাইওয়েতে উঠে যাবো আমরা, এটা দেখিয়েই নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। হ্যাঁ, এই দেখেন মেন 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 ঘুষিকাটার যেটা মেন পয়েন্ট বলা হয়, যেখান থেকে মেন কলকাতার কর্পোরেশনের যে জলগুলো এই যে বিদ্যাধরী নদীতে মিশে যাচ্ছে, সেটা হচ্ছে কিভাবে কতটা বীভৎস দৃশ্য দেখতে পাচ্ছেন জলের গ্যাঁজাগুলো। হ্যাঁ দেখেন এই হচ্ছে নদী, ঠিক আছে। কলকাতা থেকে যখন জল ছাড়া হয় তখন এই লকঘাটের মাধ্যমেই জলগুলো নদীতে ঢোকানো হয়। দেখতে পাচ্ছেন গ্যাঁজাগুলো, দেখতে পাচ্ছেন জলের। তো বন্ধুরা ব্লগটি ছিল এই পর্যন্তই। পুরো ভিডিওটি ক্যাপচার করলেন অনলাইন দাদা ইউটিউব চ্যানেল, পারলে ওনার চ্যানেলটিও একটু ভিজিট করে আসবেন।